সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়ার মেডিকেল প্রসেস কবে থেকে চালু হতে যাচ্ছে, এর বর্তমান অবস্থা কি, আর প্রবাসী ভাইদের জন্য এর মানে কি হতে পারে। যারা মালয়েশিয়া চাকরির জন্য অপেক্ষা করছেন, বিশেষ করে কলিং ভিসা নিয়ে মেডিকেল প্রসেস নিয়ে চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা জানেন, মালয়েশিয়া কাজ করতে গেলে সর্বশেষ গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে মেডিকেল। এই মেডিকেল টেস্ট ছাড়া কেউই মালয়েশিয়া বৈধতাভাবে যেতে পারবে না। গত কয়েক মাস ধরে মালয়েশিয়া কলিং ভিসায় প্রক্রিয়া নিয়ে অনেক ধরনের ওঠানামা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মেডিকেল কবে থেকে আবার শুরু হবে? সরকারি ও আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী মেডিকেল প্রসেস চালু করার জন্য বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সর্বশেষ বৈঠক হয়েছে। বিশেষ করে মালয়েশিয়ার মধ্যে বেশ কিছু বৈঠক হয়েছে। এর মাধ্যমে মেডিকেল প্রসেস সম্পূর্ণ ডিজিটাল করার চেষ্টা চলেছে। এই প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়া শুরু হলেই হাজার হাজার কর্মী মেডিকেল করতে পারবে এবং সেখানে থেকে সরাসরি ভিসা প্রসেস শুরু হবে। খুব শীঘ্রই মালয়েশিয়া সরকার মেডিকেল চালুর আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। সাধারণত নতুন মেডিকেলের সিস্টেম চালু হলে প্রথম ধাপে একটি সীমিত সংখ্যক কর্মীকে টেস্ট করার অনুমতি দেওয়া হবে। এরপর ধীরে ধীরে সবাইকে অন্তর্ভুক্ত করা হবে। তাই যারা মালয়েশিয়া যেতে চান, এখনই প্রস্তুতি নিয়ে রাখুন। পাসপোর্ট, ডকুমেন্ট সবকিছু আপডেট করে রাখুন, যেন তারিখ ঘোষণা হতেই মেডিকেল করাতে যেতে পারেন। কোন মাসে বা কোন তারিখে মেডিকেল শুরু হবে, এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে অভিজ্ঞতাদের মতে খুব সম্ভবত আসন্ন মাসেই মধ্যেই মেডিকেল প্রসেস চালু হবে। তবে মনে রাখতে হবে, ভুয়া খবরের ফাঁদে পা দিবেন না। কেবল সরকারি ঘোষণায় বিশ্বাস হবেন। মেডিকেল শুরু হলে অনেকের জন্য নতুন সুযোগ তৈরি হবে। যারা আগে মেডিকেল আনফিট হয়েছিলেন, তারা নতুন নিয়মে আবারও সুযোগ পেতে পারেন। যাদের নাম এজেন্ট বা কোম্পানির লিস্ট আছে, তারা দ্রুত প্রসেস শুরু করতে পারবেন। সবচেয়ে বড় কথা, দীর্ঘ অপেক্ষার পর প্রবাসী ভাইদের জন্য মালয়েশিয়ার দরজা আবারও খুলে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মালয়েশিয়া মেডিকেল প্রসেস খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণা আসার অপেক্ষা। আপনি যদি এই ধরনের আপডেট নিয়মিত পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও সঠিক তথ্য পায়।